হাই এভরিওয়ান, আমাদের মধ্যে এরকম খুব কম মানুষই আছেন যারা গান শুনতে পছন্দ করেন না বা গান প্রতিনিয়ত শোনেন না। আমরা প্রতিনিয়ত গান শুনি, বিশেষ করে এখনকার দিনে যে গানগুলো বেরোয় সেগুলো আমরা প্রতিনিয়ত শুনি এবং আমরা আফসোস করি যে এখনকার দিনে সেই রকম গান হয় না কো যেরকম আগে হতো। তো আপনাদের জন্য এই গান সম্বন্ধে বা গান সম্পর্কে যারা গান পছন্দ করেন তাদের জন্য একটা দুর্দান্ত ওয়েব সিরিজ নিয়ে এসেছি বা আপনাদের সামনে একটা আপনাদের সঙ্গে একটা দুর্দান্ত সিরিজের ব্যাপারে আমরা আলোচনা করব বা আপনাদেরকে শেয়ার করব সেটা। তো সেটার নাম হচ্ছে bandis bandits বলে একটা রিসেন্টলি অ্যামাজন প্রাইমে একটা ওয়েব সিরিজ এসেছিলো এবং এর সিজন ওয়ান সিজন টু এসেছিলো। তো আমি সিজন ওয়ান দেখিনি, তো ফাইনালি আমি সিজন টু আসার পর সিজন ওয়ান এবং সিজন টু একসাথে দেখি। তো এই সিরিজটা কেন ভালো অন্য আর দশটা সিরিজের চেয়ে এবং কেন যারা গান পছন্দ করেন সেই সমস্ত মানুষদেরকে এটা বেটার লাগবে সেটা নিয়ে আমি কথা বলবো। এর প্রথম পজিটিভ দিক হচ্ছে এই পুরো সিরিজে সবচেয়ে যেটা সুন্দর করে বোঝানো হয়েছে সেটা হচ্ছে ক্লাসিক্যাল গানের গুরুত্ব এবং গানের যে রুট বা গানের যে ইম্পর্টেন্স বা গানের যেখান থেকে উৎপত্তি হয়েছে সেটা হচ্ছে ক্লাসিক্যাল মিউজিক এবং এই মিউজিকের যে ভূমিকা এবং এই মিউজিক মডার্ন গানের চেয়ে কতটা আলাদা, এই সমস্ত জিনিস এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং আপনাকে এই সিরিজটা দেখার পর ক্লাসিক্যাল গানের প্রতি ভালোবাসা জন্মাতে বাধ্য করবে এবং আপনি ফ্যান হতে বাধ্য। এটা সবচেয়ে পজিটিভ দিক। দ্বিতীয়, এখানে বেশ কিছু রাগ ইউজ করা হয়েছে, বেশ কিছু গান ইউজ করা হয়েছে যেগুলো খুব মানে পপুলার ক্লাসিক্যাল সং। এই গানগুলো শুনতে দুর্দান্ত লাগে এবং এখানের গানের কোয়ালিটি এবং ওভারঅল মিউজিক দুর্দান্ত। তিন নম্বর হচ্ছে এখানকার যোধপুর শহরটাকে যেভাবে দেখানো হয়েছে এবং সেই সাথে সেখানে যে গান বোনা হয় এই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। চতুর্থ হচ্ছে নায়ক আর নায়িকার যে লাভ স্টোরি এবং কেমিস্ট্রি, এই দুটোই খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং নায়কের উদ্দেশ্য সেটাও খুব সুন্দরভাবে ক্লিয়ার, নায়িকার যে উদ্দেশ্য সেটাও ক্লিয়ার এবং মডার্ন গান কেন প্রয়োজন সেটাও এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে এবং ক্লাসিক্যাল গানও কেন এতটা গুরুত্বপূর্ণ, এই সমস্ত জিনিসের কম্বিনেশন আপনাদের দুর্দান্ত লাগবে। এবং লাস্ট যেটা আপনাদের সবচেয়ে বড় দুর্দান্ত লাগবে সেটা হচ্ছে কানের মধ্যে একটা সুকুন আসবে এবং গান সম্পর্কে আপনারা অনেক বিষয় শুনবেন এবং আপনাদের নতুনভাবে গানকে ভালোবাসতে ইচ্ছা করবে। তো এই সিরিজটা দুর্দান্ত, যারা দেখেছেন তারা জানাবেন এবং যারা দেখেননি তারাও জানাবেন। এবং সবচেয়ে বড় কথা, এখানে যদি আপনারা ভাবেন যে শুধুমাত্র গান বিষয় তাহলে না, এখানে হিরোটার বেশ কিছু জায়গায় ডেডিকেশান দেখানো হয়েছে এবং গানকে নিয়ে ডেডিকেশান দেখানো হয়েছে এবং এক একটা গান তারা সাত আট বছর কেউ কেউ পুরো জন্ম লাগিয়ে দিচ্ছে একটা গানের একটা রাগ করতে বা একটা গানকে সঠিকভাবে গাওয়ার জন্য পুরো বছর লাগিয়ে দিচ্ছে। এই জিনিসটা আপনাকে দুর্দান্ত লাগবে এবং জীবনের ক্ষেত্রে কীভাবে ডেডিকেশান থাকা হয় থাকতে হয় সেই জিনিসটা এই সিনেমাটা বা এই সিরিজটা আপনাকে ভালোভাবে শেখাবে। তো যারা দেখেছেন ডেফিনেটলি জানাবেন তাদের কেমন লেগেছে এবং যারা দেখেননি তারাও দেখার পর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে যারা পান না বা যারা জানেন না কোথা থেকে দেখবেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ডেফিনেটলি আপনাদের দেখার ব্যবস্থা করে দেবো। টেক কেয়ার বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।